বাবা, আরসের ভিডিও কালকে দেখার পর থেকে, হ্যাঁ, আমি খালি ভাবছি যেইখানে ল্যাটা যাবে বা যেখানে গামলায় যাবে সেইখানে ওগো মতন ক্যারেক্টার থাকবো না, সেটা কেমনে হইতে পারে? কারণ গামলার যে ফ্যামিলি, ফুল ফ্যামিলি ওই ক্যারেক্টার। দেখো, যারা এই পরকীয়ার মতন বিষয়টাকে একদম সুন্দরভাবে সুষ্ঠুভাবে একটা সামান্য বিষয় বলে মেনে নিতে পেরেছে, তাদের ক্যারেক্টার ভাই সেই রকমই আমি মনে করি। যেমন গামলার ফ্যামিলি, ডাজন্ট ম্যাটার, শুধু ঠাম্মিটা নিতে পারলো না, তাই ঠাম্মিটা কেটে পড়লো, বুঝতে পেরেছো? মানে এই মিথ্যাচার সে আর নিতে পারছিল না, তাই সে চুপকে এসে চলে গেল। সেই যে ফ্ল্যাটে ঠাম্মিকে নিয়ে থাকার আশা একবারে জলাঞ্জলি হয়ে গেল। আর আমাগো ওই সোনাদীপ ভাই, বাবা, সোনাদীপ ভাই বলতে বইসা গেছে যে ফ্ল্যাটটারেও সারা কইরা দিল, সিসিটিভি ক্যামেরার কোয়ালিটিটা ভালো না, না রে? হ্যাঁ, একদম ক্রিস্টাল ক্লিন কোয়ালিটি হলে ভালো হতো, তাই না? যেমন গামলার চরিত্রটা যেরকম ক্রিস্টাল ক্লিন, সেরকমই না, একদম এইরকম ক্রিস্টাল ক্লিন হলে আমার মনে হয় তোর বেশি পছন্দ হতো, ভালো হতো, বল। হ্যাঁ, গোটা ডিউরেশন বাড়ানোর জন্য গোটা ট্রেন ঘুরিয়েছে, বেশ করেছে, বেশ করেছে, অ্যাটলিস্ট দেখিয়েছে। তোর সেখানেই জ্বালা ধরে গেছে রে, তুই আনতে পারলি না এরকম কোনো ভিডিও ফুটেজ। তোকে ওই গোপন সূত্রের মারফতেই আটকে থাকতে হলো। কেউ তোকে সরাসরি সূত্র থেকে এই রকম ভিডিও ফুটেজ দিয়ে বলেনি যে কণিকা পাশের ঘরে যৌবনের এডিট করছে আর রাত্রিবেলা ওদের বাড়িতে মুজরা হয়, আর সেটা লাইভ টেলিকাস্ট তুই আনতে পেরেছিস। পারিসনি। হ্যাঁ রে, পারিসনি, মানছি। ওদের আজকে ভিউজ টিউজ একটু পড়ে গেছে, যাই হোক, ঠিক সামলে নেবে। কণিকা হার্ডওয়ার্কিং মানুষ একটা, সে ঠিক সামলে নেবে, সেটা নিয়ে চিন্তা নেই। বিষয়টা তো তোর, যে তুই পারলি না। আরে অ্যাটলিস্ট ইপসিতাদি হোক বা আরস হোক, এরা কিছু একটা তো করে দেখাতে পেরেছে। যেমন আমি <laughs> বার করেছিলাম সেই ওই যে অ্যাস্ট্রোলজারকে তুই দেখিয়েছিলিস, সেই অ্যাস্ট্রোলজারের বিষয়টা দেখিয়েছিলাম, জানতে পেরেছিলাম। ঠিক সেই রকমই সবাই টুকটুক করে বার করতে পেরেছে, কিন্তু তোর বিষয়টা কি হয়েছে বলতো? তুই সেই গোপন সূত্রেই আটকে রয়ে গেছিস। ওই যে তোকে যবে থেকে ছেঁটে ফেলে দিয়েছে, তুই ওই কখনো মানে ধুয়ে দিচ্ছিস, কখনো আবার চেটে দিচ্ছিস। তোরটা সত্যিই বোঝা যাচ্ছে স্প্লিট পার্সোনালিটি, বুঝতে পেরেছি? একই মানুষের মধ্যে নানান রূপ থাকে না, সেই রকম একটা ব্যাপার হয়েছে তোর। তোর খুব রাগ হয়েছে যে আমাদের মতন কিছু মানুষের জন্য মানে গামলাকে ফ্ল্যাটটা ছেড়ে দিতে হলো। কেন? যে মালিকের আন্ডারে গেছিল তার চরিত্রটা নিশ্চয়ই তোর চোখের অগোচর না, যে আমাদের জন্য না ছাড়লেও সেই মালিকের জন্য একদিন না একদিন হলেও ছাড়তে হতো, নাহলে মালিক টোপ ফেলে দিত। যাই হোক, সেটাই একটা ব্যাপার, ঠিক আছে? বলতে আসবি না এইসব কথা একদম, এইসব নোংরাতে ঢাকতে আসিস না। কোন মুখে ঢাকিস বলতো? এখনো ঢেকে যাচ্ছিস, তোর তো লজ্জা হওয়া উচিত রে।
এখনও ঢাকার চেষ্টা করিস, যেখানে তোরে চায়ের মধ্যে পড়ে থাকা মাক্ষির মতো তুইলা ছাড়াক করে ফাইলা দিছে, ছাড়াক করে। জানি কষ্ট হয়, কষ্ট থেকে অনেক কিছু করিস, কিন্তু ওই যে ফ্রাস্ট্রেশন, বাবা, কে নন্দাই ভাতারি, তুই নাকি গালাগালি দিস না, তোর নাকি মুখের ভাষা বিগত অনেক মাস ধরে খুব ভালো, কারণ তোর ভিউয়ার্সরা বলেছে এই যে ছশকে ছি না না ল, এই যে ভাষাগুলো তুই বলছিস সেগুলো তোর ভিউয়ার্সরা তোকে বারণ করবে না? কোথায় তোর ইল্লোরা ঝিল্লোরা মিল্লোরা, এরা সব কোথায়? তোর এই দোগলা ক্যারেক্টারের জন্য না ফুটে গেছে, ফুটে গেছে। মনে করেছে যে না, এর কোনো ডিগনিটি নেই। সত্যিই তো তাই। তুই আজকে ওকে পুনরায় নন্দাই ভাতারি বলছিস, কারণ ও বলেছে যে আমাদের নন্দাই বিপদের সময় অনেক হেল্প করেছে, নাহলে দাঁড়াতে পারতাম না। আমার বাবা যখন অসুস্থ ছিল না, আমার ছোট কাকা প্রচণ্ড পরিমাণে হেল্প করেছে। তারপরে গিয়ে কিন্তু আমার বাবা, আমরা অনেকটা মানে শক্ত হতে পেরেছি। আমাদের বিপদের সময় পাশে এসে কেউ যদি দাঁড়ায় না, ও যে जो दुख में साथ देते हैं वो फरिश्ते होते हैं, তাই তো? কথাটা তো তুইও একদিন বলেছিলি, जो सुख में साथ दे वो रिश्ते होते हैं और जो दुख में साथ दे वो फरिश्ते होते हैं। তো তাদেরকে আমরা ফরিস্তে মনে করি, আমরা তাদেরকে ভগবানের দূত মনে করি, কিন্তু তুই ভাতারি মনে করিস, বুঝতে পেরেছিস? তুই ভাতারি মনে করিস, যেরকম তুই বাবা ভাতারি, তুই শ্বশুর ভাতারি। দেখ, কথাগুলো গায়ে মাখবি না, গায়ে মাখবি না। করোনার সময় বিপদ পড়েছিল, সেই সময় তোর শ্বশুরও তোদেরকে দেখেছে, তার ছেলের এরকম দুর্দশা দেখেছে, যেটা বাবা মারও কর্তব্য। সেই সময় তার ভাতও তুই খেয়েছিস, তাহলে শ্বশুর ভাতারি তো হয়ে যাচ্ছিস। আর তুই তো গুগল থেকে বার করেছিস, যারা ভাত দেয় তারা, মানে যে ভাত দেয় সে ভাতার হয়, তাই তো? তাহলে তুইও বাপ ভাতারি, তোর বাপ তোকে খাইয়েছে ভাত। এইসব কথা বলে নিজের চরিত্রটাকে প্রকাশ করিস প্রতি মুহূর্তে, জানিস? প্রতি মুহূর্তে যে নোংরা, कितना भी उसको धो गंगा पानी से, वो कचरे का कचरा ही रहता है। তোর দশাটা এই হয়ে গেছে। যাই হোক, তোর জন্য এইটুকু। তার আগে বলি, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। গামলার মায়ের ভিডিও দেখলাম, গামলার আজ ভিডিও আসেনি, বাড়ি ফিরেছে তো ভীষণ ক্লান্ত, ভীষণ ক্লান্ত। এখন ওই যে মানে কস্টিউম টস্টিউম পরে যে ভিডিওগুলো করেছে, ওগুলো আস্তে আস্তে আমাদের কাছে পরিবেশন করবে। বাট ভীষণ পরিমাণে ক্লান্ত, আজকে আর ভিডিও আসেনি। কিন্তু ওর মায়ের ভিডিও তো এসছে, মায়েরটা দেখেছি। হ্যাঁ হ্যাঁ, ওর মা, ওই ড্রেসটা আমারও আছে। ও মাই ডগটায় ভীষণ পরিমাণে। বলছি মাসিমা, যতই হোক, দেখুন আমি মনে করি বয়স একটা ফ্যাক্টর, জাস্ট এ নাম্বার, ঠিক আছে? মন জোয়ান থাকা চাই, কিন্তু তার সাথে সাথে আমাদের পোশাক পরিচ্ছদ, আমাদের রুচিবোধটাকে দেখতে লাগে, সবচেয়ে বড় কথা সেটা।
দেখুন, পোশাক আপনি নোংরা কোনো পোশাক পরেছেন সেটা নিয়ে আমার কোনো বক্তব্য নেই, কিন্তু আপনাদের রুচি প্রচণ্ড পরিমাণে ডাউন মার্কেট। এইরকম পরিস্থিতিতে আপনাদের কালচার বলে দেয় যে আপনারা কি ধরনের মানুষ। আপনার মেয়ের সংসার ভেঙেছে, আপনার কাছে ডাজন্ট ম্যাটার। আপনার মেয়ে পরও একজন পুরুষের সাথে নোংরা সম্পর্কে জড়িয়ে তারপরে সংসার ভেঙেছে, সেটাও আপনার কাছে ডাজন্ট ম্যাটার। আপনি রেডি করিয়ে মেয়েকে ভ্যালেন্টাইন্স ডে পালন করতে পাঠিয়েছেন, সেটাও ডাজন্ট ম্যাটার। প্রতি মুহূর্তে সে একবার ঘোড়ার ঘোড়ার রসে আর একবার আপনাদের হাসনাবাদে এসে পা মারছে, ডাজন্ট ম্যাটার। তার একটা ছোট্ট দুধের শিশু তার কাছে নেই, ডাজন্ট ম্যাটার। আপনি সমুদ্র দেখে নিজেকে সামলাতে পারেননি, আপনি নেমে গেছেন। তাহলে আপনি একবার আপনার মেয়েকে জিজ্ঞাসা করেন তো যে সন্তান ছাড়াও নিজেকে কিভাবে সামলে আছে। সামান্য সমুদ্র যেটা দেখে আপনি নিজেকে সামলাতে পারেননি, আপনি সমুদ্রে নামতে বাধ্য হয়েছেন। আর ওটা তো নারী ছেঁড়া ধন, তাকে ছেড়েও বিন্দাস রয়েছে। শিখুন, নিজের মেয়ের থেকে শিখুন how I control myself, কিভাবে নিজেকে কন্ট্রোল করা যায় শিখুন আপনার মেয়ের কাছ থেকে। এইগুলো ভালো রপ্ত করতে পেরেছে আপনার মেয়ে। আপনাদেরকে যত দেখি তত অবাক হয়ে যায় যে নির্লজ্জতার কোন সীমা। সব ভালো লাগে বলুন, আপনার মতনই আপনার মেয়ে হয়েছে, খুব সুন্দর, সব সুন্দর, যা দেখছে তাই সুন্দর। উমা, এই আজকে এইভাবে পটি করেছে, উমাই ডগ টাইপস, কি দারুণ পটি করার টেকনিক, সেটাও সুন্দর, তাই না? সব সুন্দর, রাধে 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 রাধে, সব সুন্দর। মনটাও সুন্দর করুন, রুচিটাকে সুন্দর করুন, কালচারটাকে সুন্দর করুন। একটা বাচ্চার দিদা আপনি, ওখানে আরেকটা ঠাকুমা অক্লান্ত পরিশ্রম করে যায় তার ওই নাতিটুকুকে সামলে রাখার জন্য, প্লাস তার সংসারের জন্য। আর আপনাকে আমি দেখছি লা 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 চুল উড়িয়ে আপনি বিচ সাইডে ঘুরে বেড়াচ্ছেন আর 14 বার স্ট্রিপগুলোকে ঠিক করার চেষ্টা করছেন। কালচার, কালচার, শিক্ষা দরকার হয় না, রুচি দরকার লাগে। কারণ আমি এরকম অনেক শিক্ষিত মানুষদের দেখেছি, তাদের চিন্তা ভাবনা কথাবার্তা প্রচণ্ড পরিমাণে ডাউন মার্কেট। আমি ওই জন্য ওইটা মনে করি না যে তোমার পেটে বিদ্যা আছে বা তুমি হাইফাই কোয়ালিফাইড মানেই তোমার প্রচণ্ড হাইফাই রুচি হবে, কখনো না। আমি এরকম অনেক মানুষকে দেখেছি তাদের হয়তো পেটে বিদ্যা হয়তো ন্যূনতম, কিন্তু তার কালচার, তার শিক্ষা, তার রুচি। সবচেয়ে বড় উদাহরণ আমার ছোট মেশো। আমার ছোট মেশো হয়তো হাইফাই কিছু পড়াশোনা করেনি, কিন্তু সেই মানুষটা যে শিক্ষা পেয়ে বড় হয়েছে, যে কালচার, যে রুচিতে সে বড় হয়েছে, তার সেই রুচিটা তার সন্তান পেয়েছে। আজকের ডেটে দাঁড়িয়ে এখনও বড়দের সামনে এসে দাঁড়িয়ে এমনভাবে পায়ে হাত দিয়ে নমস্কার করবে, ভাবনার বাইরে একটা কলেজে পড়া ছেলে। গর্ব, গর্ব, গর্ব করি এরকম আমার ভাইদের নিয়ে। আর এরকম একটা ভাই তো আমার চলেই গেল, যাই হোক সেটা না কথা, সেটা না, সরি, তো কথা সেটা না। এই হচ্ছে শিক্ষা, রুচি, জেনারেশন বাই জেনারেশন সেগুলো স্প্রেড হয়। আমি যে শিক্ষায় শিক্ষিত হয়েছি, আমার বাবা মা যেটা পেয়েছে, আমার বাবা মা আমার মধ্যে দিয়েছে, আমি সেটা আমার ছেলে মেয়ের মধ্যে দেওয়ার চেষ্টা করব। তারা ভবিষ্যতে তাদেরকে দেবে। এটাই তো আমরা দেখে আসছি, এটাই তো ফ্যাক্ট, তাই না?
এটাই তো ফ্যাক্ট। কিন্তু আপনি না নিজে সেই শিক্ষা পেয়েছেন, না আপনার বাড়ির লোক, বাকি পাঁচটা লোকজন পেয়েছে। এই যে একজন কমেন্ট করেছে ওখানে যে যারা কিনা গামলার মতন মানুষদেরকে সাপোর্ট করে, তাদের বাড়িতে ভাই, তাদের বাড়িতে বোন, তাদের বাড়ি ভাইয়ের বউরা কেউ নেই। আজকে যদি তারা যদি এরকম কাজ করে, তাদের বাড়ির লোকেরা মেনে নেবে? অবশ্যই মেনে নেবে। পয়সা, পয়সা, পয়সা। আজকে গামলার পয়সাটা কিভাবে ওর মাথায় কাঁঠাল ভেঙে খাওয়া হয় সেটা ওর ফ্যামিলি প্রতি মুহূর্তে বুঝিয়ে দিচ্ছে। কারণ মেয়ের থেকে নিয়ে ছেলের সংসারটাকে গুছিয়ে দিচ্ছে, ছেলের ভবিষ্যৎটাকে তৈরি করছে। তার জন্য যদি ওর মাকে মিনিস্কার্ট পরেও ঘুরতে হয় মেয়ের সাথে, তাও করবে। বুঝতে পেরেছো? তো <clears throat> যেটা বলার জন্য আসলাম সেটা হচ্ছে, ওর মায়ের ভিডিও ক্লিপসে পেলাম সেই বিশালকে। হ্যাঁ, সেই ফ্লার্ট করা বিশাল। আমার তার মানে আউটলুক দেখে মনে হলো এই ছেলেটি সেই ছেলেটি, কালো শার্ট প্যান্ট পরা ছিল, প্রচণ্ড পরিমাণে খলখল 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 ঢলানি, যে গামলা, গামলার মা বোথ আর সেম, সেটাও বোঝা গেল। আর যাদের কাছে গিয়ে পড়েছ সেই ছেলেগুলো প্রচণ্ড পরিমাণে ঢলানি টাইপের, সেটাও বোঝা গেল, ঠিক আছে? <clears throat> যার জন্য ওই আরস কালকে বলছিল বিশাল বলে ছেলেটি, যে মেয়েটি কিনা জাস্ট সামান্য ফোন করে কথা বলেছে, তার ডিপি টিপি চেক করে তাকে আবার বিয়ের প্রস্তাব দিয়ে দিয়েছে। আমি সেই ছেলেগুলোরও দেখলাম প্রচণ্ড পরিমাণে ঢলানির স্বভাব, আর সঠিক জায়গায় গিয়ে ঢলাঢলি করছে, সঠিক জায়গায় ঢলাঢলি করছে, কারণ গামলাটা ওই রকমই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ল্যাক ল্যাক ছ্যাল ছ্যালে পাঠি। তো তাদের কাছে এদের মতন মানুষই ঠিক আছে। তো এই হচ্ছে সেই মানে বিশাল। আমি চেষ্টা করবো যদি ভিডিও ফুটেজটা দিতে পারি, দেওয়াটা ঠিক হবে না, যার জন্য আমি দিলাম না, মানে দেওয়াটা ঠিক হবে না, দেবো না, থাক। কিন্তু ওইখানে আমি সেটা পরিষ্কারভাবে দেখতে পেলাম যে ওই ঈশিতা হাউস, ঈশিতা ফ্যাশন হাউসের ভেতরে যখন ওদের সমস্ত শুটপুট চলছিল, সেই সময় ওর মা খানিকটা অংশ ক্যাপচার করে, যেখানে কিন্তু ছেলেগুলোর চাউনি ওর মায়ের দিকেও ঠিক না। <laughs> ওর মা ছোট হয়ে যাচ্ছে দিন দিন, সুইট 16, সেরকমই একটা ব্যাপার। তো ভালো, এরকমই করতে থাকো, আর বাচ্চা নেওয়ার একটা নাটক, একটা আইওয়াশ জনগণকে বোঝাতে থাকো, আর কি চাই? নাটক করে করে মিথ্যা বলে বলেই তো এত দূর চলে আসলো। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।